আরপিএফ এর তৎপরতায় উদ্ধার পাচার হতে যাওয়া নাবালিকা, গ্রেপ্তার মহিলা। কাজের প্রলোভন দেখিয়ে দিল্লিতে পাচার করা হচ্ছিল আসামের এক চা শ্রমিকের নাবালিকা কন্যাকে। গোপন সূত্রে খবর পেয়ে অভিযানের নামে জলপাইগুড়ি রোড স্টেশনের আরপিএফ এর স্পেশাল টিম। শুক্রবার সকালে দিল্লিগামী ব্রহ্মপুত্র মেল থেকে চা শ্রমিকের নাবালিকা কন্যাকে উদ্ধার করা হয়। পাচারের অভিযোগে গ্রেপ্তার করা হয় সীতা বড়াইক নামে এক মহিলাকে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। অসহায়তার সুযোগ নিয়ে নারী পাচারকারী দল যে আজও কতটা সক্রিয় সেই প্রমাণ আরও একবার পাওয়া গেল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সীতা বড়াইকের আগেই এই কাজে যুক্ত ছিল। যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন সীতা বড়াইক। তিনি বলেন, দিল্লিতে বাসা বাড়িতে কাজ করার জন্য নিয়ে যাচ্ছিলাম, মেয়ের বাড়িতে সব জানে। ঘটনায় আসাম পুলিশকে খবর দিয়েছে জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ। খবর পেয়ে আসামের পুলিশ রওনা হচ্ছে। এই দুজনকে তাদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন জলপাইগুড়ি রোড স্টেশন থানার পুলিশ আধিকারিক বিপ্লব দত্ত।
হয়েছে একটা ষোলো পাঁচ দু হাজার চব্বিশে Brahmaputra mail one five six five এইটে আমাদের কাছে একটা রেল মদত আর একটা আমাদের স্পেশাল টিমের একটা খবর ছিল যে একটা নাবালিকা মেয়েকে কোনো একজন নিয়ে যাচ্ছে দিল্লিতে হিউম্যান হিউম্যান ট্রাফিকিং কেসে। তো সে ব্যাপারে আমাদের কাছে যখন গাড়িটা আমাদের আসে রাত্রি সাড়ে দশটার সময়, আমাদের লেডি স্টাফ, লেডি অফিসার আমরা সকল মিলে অ্যাটেন্ড করি এবং আইডেন্টিফাই করি। করার পরে তাকে জিজ্ঞাসাবাদ করার পরে সন্দেহজনক লাগে আমরা তাকে আমরা ট্রেন থেকে নামিয়ে আমাদের অফিসে নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য। তো সেখানে জানা যায় যে এই মেয়েটার নাম হচ্ছে,
নাম বলো। বয়স কিরকম আর কোন এলাকার এরা কোথাকার বাসিন্দা মূলত?
মেয়েটা আন্ডার এইটিন আছে বয়স, আসামের কালাকুচি মিসামারি পুলিশ স্টেশনের আন্ডারে একটা চা বাগান আছে, সেখানকার মেয়ে। সে তাকে নিয়ে যাচ্ছিল
ট্রাফিকের উদ্দেশ্যে
ট্রাফিকিংয়ের উদ্দেশ্যে। আর যে নিয়ে যাচ্ছিল তার নাম হচ্ছে সীতা বাড়ি, তার বাড়ি তার হচ্ছে বাড়ি হচ্ছে উদয়গুড়ি আসামে।
আসামে। উনি কি এই কাজে মানে প্রায়শই উনি কি আরো ওরা নিয়ে গেছে বা মনে হচ্ছে কি সন্দেহ কিছু পেলেন
তো সে সম্বন্ধে অলরেডি এই মেয়েটা যে মিসিং হয়েছে মিসামারি পিএসএ, সেটা ওখানে মিসিং দাঁড়িয়ে হয়েছে।
পরিবারের পক্ষ থেকে?
এটা ষোলো তারিখে মিসিং দাঁড়িয়ে হয়েছে। তো মিসিং ডায়েরি হওয়ার পর আমাদের কাছে ইনফরমেশন আসে, তো সে তারপর আমরা মিসামারি থানাতে কন্ট্যাক্ট করি। ওনারা আসাম পুলিশ আজকে বা কালকে সকালের মধ্যে চলে আসবে। আমাদের রিকোয়েস্ট করে যে আমরা একটু সেফ কাস্টাডিতে রাখি ডিটেন করে। তো আমরা কোনো এখন অ্যারেস্ট কিছু করিনি এই ব্যাপারে। এটা আমরা।
টংলা টংলা নুনাইপাড়া বাগান।
चा बागान वो क्या कहाँ पर है?
হুম
असम, असम में।
হুম।
तो किस लिए यहाँ पर लाया गया आपको, क्यों लाया गया इधर पे?
ছোকরি কাম করতে মোর সঙ্গে যাতে রহে।
কোথায়?
হুম, দিল্লি।
ও কেন ওখানে কি বাড়ির পারমিশন, বাড়ির থেকে কথা বলেছে?
বাড়ি সে পারমিশন ছোকরি মোকে বললে যে মুই বাপ মাকে বলি আর ও ফোন से भी मोके ए दुई हफ्ता के आगे से हकाया तो मुई बोलली मुई तो घरे हुकुम नहीं दिले मुई नहीं लेके जाबो। तो कोनो नहीं होबे खानदेर घरे এরকম ঘটনা হয়ে है ওটা যেন মুই যাতে খুঁজতে ही पीछे बा माँ के बुझाई দিব হলে মা বাপ বুঝি যাবেন।
দিল্লিতে কি কাজ করবে? কি এক
বাগান ঘরকে কাম করে, হ্যাঁ বাসন বাটি,
ঘরকে? আপনার আপনি ওখানে কিভাবে চেনেন দিল্লি? দিল্লিতে কোন আছে আপনার?
হ্যাঁ কেউ নেই আমাদের কাম করে যে।
আপনি দিল্লিতে কাজ করেন?
হুম এরকম রিश्तेदार के जहाँ जाए जे काम ওটা बेटी बोल के उहाके बेटी जमाई।
কিন্তু বাড়ির লোক তো মিসে বলছে হারায় গেছে, আপনি নিয়ে গেছেন।
हाँ तो उधर वो फोन करी है वके जखन से भी ओलाई है घर से जे खाली बोलते हैं माँ देर के बुझाई दिबी, माँ अगला कांदबेन बुझाई दिबी। और दादा संग बातें होए आहे जौन दिन से ओलाई जौन दिन से बात होए आहे।
কতদিন থেকে এরকম নিয়ে যান বাচ্চা মেয়েদের দিল্লিতে নিয়ে যান? কত মেয়ে কতকে নিয়ে কিতনা আদমি লেগে গিয়া
मुई नहीं गया है
पहले के लेके गया?
पहले।